জগন্নাথপুরে ধানের শীষের সমর্থনে উঠান বৈঠক, কয়ছার আহমেদকে বিজয়ী করার ডাক। মোহাম্মদ মুকিমউদ্দিনের পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম। জগন্নাথপুরের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল প্রতিদিনের জগন্নাথপুরে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ তিন জগন্নাথপুর শান্তিগঞ্জ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ কয়সার আহমেদের বিজয় নিশ্চিত করার লক্ষ্যে এক বিশাল নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। কলকলিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই সভার আয়োজন করা হয়। গত চার ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যায় কলকলিয়া ইউনিয়নের শ্রীধরপাশা গ্রামে যুক্তরাজ্য বিএনপির সেন্ট্রাল বন শাখার সাংগঠনিক সম্পাদক দেওয়ান শেরনউদ্দিনের বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। দেওয়ান আব্দুল খালিকের সভাপতিত্বে এবং কলকলিয়া ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল আহমেদের সঞ্চালনায় সভায় প্রধান বক্তা ও বিশেষ অতিথিবৃন্দ ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। বক্তারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং উন্নয়নের ধারা ফিরিয়ে আনতে ধানের শীষের বিজয়ের কোনো বিকল্প নেই। তারা তৃণমূল পর্যায়ে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে মোহাম্মদ কয়সার আহমেদের পক্ষে প্রচারণা চালানোর অঙ্গীকার করেন।
দলীয় প্রার্থী আসলা না, কিন্তু আমরা জোটের প্রার্থী আসলা, তান্ডেও আমরা পাস করাই দিছি। শ্রীধরপাশা সেন্টার বিপুল ভোটে পাস হইয়া গেছে, প্লাস জগদীশপুর সেন্টারও পাস হয়ে গেছে, খামারখাল সেন্টার আমরা পাস করাইছি। তিনও সেন্টার থেকে আমরা একটা গুড রেজাল্ট দিছি আমাদের জোটের প্রার্থী। আজ আমরা এমন এক ব্যক্তি, কয়সর ভাই সম্বন্ধে কইতে গেলে আপনারা আস্থা রাখতে পারবেন। কয়সর ভাই এমন এক মানুষ যে কয়সর ভাই একজন ব্যক্তি নাই, কয়সর ভাই একটা প্রতিষ্ঠান। কারণ এই কৈশোর ভাইয়ের কারণে আজকে আমরা সম্মানী ইউকের মাঝে তথা বহির্বিশ্বে আমরা কৈশোর বাইরে, আপনারা হয়তো কৈশোর বাইরে সরাসরি বহুত জনে দেখছেন না, কিন্তু বিশ্বের এমন কোনো দেশ নাই যে বাঙালি বসবাস করা যে কৈশোর এম আহমদের নাম শুনছেন না বা মালেক ভাইয়ের নাম শুনছেন না। কিন্তু যারা আওয়ামী লীগ করে এরাও মালেককে দেখতে চায়, কৈশোরকে দেখতে চায়। বিগত
আরও বক্তব্য রাখেন দেওয়ান শেরন উদ্দিন, সাংগঠনিক সম্পাদক, যুক্তরাজ্য বিএনপি সেন্ট্রাল বন শাখা, মাহবুবুল আলম মাসুম কুরেশি, সদস্য, আহ্বায়ক কমিটি, আখলাকুল আম্বিয়া জিতু, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, কলকলিয়া ইউনিয়ন বিএনপি, আবুল হোসেন আকাশ ও আরিফুল হক চৌধুরী আরিফ, যুক্তরাজ্য বিএনপি নেতা, আলী আসকার, স্পেন প্রবাসী বিএনপি নেতা, শামসুজ্জামান, যুগ্ম আহ্বায়ক, পর্তুগাল বিএনপি, মাওলানা মতিউর রহমান, সাধারণ সম্পাদক, জগন্নাথপুর উপজেলা জমিয়তে ওলামায়ে ইসলাম, এছাড়াও সিলেট মহানগর বিএনপি নেতা জাবেদ আলম কুরেশি, ইউনিয়ন যুবদলের সহসভাপতি সালেহ আহমেদ সালেহ, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা জুনেদ আহমেদ ও জুনায়েদ আহমেদ এবং দুই নং ওয়ার্ড বিএনপি নেতা সালাউদ্দিন কাদের সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভাপতির বক্তব্যে দেওয়ান আব্দুল খারিক বলেন, আগামী নির্বাচনে কলকলিয়া ইউনিয়নের প্রতিটি ঘর থেকে ধানের শীষের পক্ষে রায় আসবে। আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের প্রার্থী মোহাম্মদ কয়সার আহমেদকে বিজয়ী করে সংসদ পাঠাব ইনশাআল্লাহ।
ভোট দিতে পারি নাই এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার কারণে। আমরা ত্রিশ বছর পরে আমরা আমাদের বিএনপির একজন প্রার্থী পেয়েছি ত্রিশ বছর পরে। আমরা ত্রিশ বছর পরে যদি পেয়েও আমরা আমাদের ভাগ্য নির্ধারণ করতে পারি নাই, আমরা ভোট দিতে অনীহা প্রকাশ করি, তাহলে আমরা বলতে পারবো যে আমাদের ভাগ্যটা খারাপ।
আপনাদেরকে আমি বেশি কিছু বলবো না, কারণ আমরা এটাই বিশ্বাসী, জাতীয়তাবাদী দল বিএনপি এটি বিশ্বাস করে যে জনগণের মতামতের উপরে জনগণের মতে যা হয় তাই হবে। এখন আপনাদের মতামত আপনাদের কাছে, আপনাদের বারো তারিখ আপনাদের ওটা পছন্দের প্রার্থীকে আপনারা ভোট দিবেন, আপনাদের এইটাই আমরা চাই।